bkash অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো চাইলে খুব সহজে আপনাদের যে কোনো একটা bkash অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন।
তো
এর জন্য প্রথমত আপনাদের bkash অ্যাকাউন্টে চলে আসবেন। তো এখান থেকে সহজে আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো আপনাদের bkash অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা ব্যাংক অ্যাকাউন্টে জমিয়ে রাখতে পারবেন।
তো
এটা করার জন্য প্রথমত একটা অপশন রয়েছে এখানে, আরও দেখুন, এর ক্লিক করার পরে এখানে bkash টু ব্যাংক একটা অপশন চলে আসছে। তো এখানে bkash থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে থেকে যে ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড দুইটা অপশন রয়েছে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা কার্ড থাকলে যে কোনো একটাতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন সহজেই। তো এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কীভাবে টাকা ট্রান্সফার করবেন। তো আমি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করবো, জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম। তো এখন নিচে দিকে দেখবেন যে অসংখ্য ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলোতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো bkash থেকে এই ব্যাংকগুলোকে অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই ব্যাংকগুলোতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনার যে এই ব্যাংকগুলোর মধ্যে যে কোনো একটা ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকলে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো নিচে দিকে চলে যাবেন, তো আপনার ব্যাংকটা খুঁজে বের করবেন কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে।
তো
এখান থেকে দেখেন যে অগ্রণী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক সবগুলো ব্যাংকের রয়েছে। তো এখান থেকে যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট রয়েছে জাস্ট ওটা অ্যাড করে নেবেন। তো অ্যাড করার জন্য ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে অপশন চলে আসবে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
এবং এখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করতে হবে।
তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দেবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যত ডিজিটের এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দেওয়ার পর আপনাদের পিন নাম্বারটা দিয়ে এখানে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, আমি সম্পূর্ণভাবে টাকা ট্রান্সফার করে দেখিয়ে দেবো।
তো
তো আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে নিয়েছি অলরেডি, আমি ইস্টার্ন ব্যাংকে অ্যাড করে নিয়েছি। দেখতে পাবেন যে ইস্টার্ন ব্যাংক পিএলসি, তো এটাতে আমার অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট এটা আমি অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর আপনি এরকম দেখতে পারবেন সেভ করে রাখা ব্যাংক, এখানে ক্লিক করে দিবেন।
তো অলরেডি
ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এরকম দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা যুক্ত করা রয়েছে, আরও যুক্ত করতে পারবেন অন্যান্য ব্যাংক এখানে যোগ করার অপশন রয়েছে।
তো এরপর আপনারা bkash থেকে
ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য প্রথমত অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে bkash টু ব্যাংক একটা অ্যামাউন্ট সেট করতে বলতেছে, আপনি কত টাকা ট্রান্সফার করতে চান। তো এখানে আপনার ব্যবহারযোগ্য ব্যালেন্স যত টাকা থাকবে তার চেয়ে কম একটা অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে।
এক
তো এখানে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন, এখানে কত টাকা ট্রান্সফার করতে চান। তো আমি এখান থেকে একশো টাকা ট্রান্সফার করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে এর এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখতে পারবেন আপনাদের পরিমাণ চার্জ সর্বমোট কত টাকা কাটবে এটাও দেখাচ্ছে।
তো
তো এখানে চার্জ কাটবে আপনাদের হাজারে কত টাকা এখানে দেওয়া রয়েছে। তো এখানে হাজার যদি আমি সিলেক্ট করি তাহলে এক হাজার সিলেক্ট করলে দেখবেন যে হাজারে বারো পয়েন্ট ফাইভ জিরো, তাই প্রায় সাড়ে বারো টাকা চার্জ কাটে থেকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করলে।
bkash
তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওকে লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। টাকাটা ট্রান্সফার করার জন্য প্রথমত এখানে অ্যামাউন্টটা সঠিকভাবে সিলেক্ট করবেন।
করে রাখুন। তো
তো আমি একশো ট্রান্সফার করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এখানে আপনাদের অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে রেফারেন্স অপশন রয়েছে, এখানে রেফারেন্স আপনি কিছু দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে bkash দিয়ে দিলাম, তো রেফারেন্স না দিলেও কোনো সমস্যা নেই। তো পিন নাম্বারটা এখন দিতে হবে। তো আপনাদের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনাদের ট্রান্সফার অপশন চলে আসবে। তো পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এর আইকনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে bkash টু ব্যাংকে টাকা পাঠানো নিশ্চিত করুন। তো আপনাদের টাকাটা নিশ্চিত করার জন্য নিচের দিকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো এখন দেখুন যে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো কীভাবে টাকাটা ট্রান্সফার হচ্ছে।
তো
এখন দেখুন যে অলরেডি মেসেজ চলে আসছে আপনার বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার সফল হয়েছে। তো এখন দেখুন যে সর্বমোট কত টাকা চার্জ কেটেছে এবং কত টাকা আপনাদের অ্যাকাউন্টে রয়েছে সব কিছু দেখতে পারবেন। তো এই নিয়মটি ফলো করে সহজেই বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন।
তো আপনাদের।
টাকা পাঠানো সফল হয়ে গেছে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।